তুমি কি জানো আল্লাহ তাআলা কখন সফলতা দান করেন? আমরা সবাই জীবনে সফল হতে চাই, কেউ ব্যবসায়, কেউ পড়াশোনায়, কেউ জীবনের লড়াইয়ে। কিন্তু কখনো ভেবে দেখেছ আসল সফলতা আসলে কিসে? দুনিয়ার সফলতা হলো সাময়িক, কিন্তু আখিরাতের সফলতা চিরস্থায়ী। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করল সেই সফল। আল্লাহর কাছে সফলতা পেতে তিনটি জিনিস জরুরি। নামাজে স্থিরতা, দিন শুরু করো নামাজ দিয়ে। সত্যবাদিতা, ছোট মিথ্যাও সফলতার পথ বন্ধ করে দেয়। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, তুমি চেষ্টা করবে, ফল আল্লাহর হাতে ছেড়ে দিবে। নবী ইউসুফ আলাইহিস সালাম কারাগারে ছিলেন, কিন্তু আল্লাহ তাকে রাজা বানিয়েছিলেন। তাই তুমি যেখানে আছো হতাশ হইও না, আল্লাহর পরিকল্পনা তোমার চিন্তার চেয়ে অনেক বড়। সফলতা কোনো গন্তব্য নয়, এটা এক যাত্রা। নামাজ, দোয়া, তাওবা আর ধৈর্যের যাত্রা। তাই মনে রেখো, যখন আল্লাহ তোমায় ভালোবাসেন তখনই তুমি সফল।